মনে রাখবেন, এটি কোনো প্রমোশনাল ভিডিও নয়।
নমস্কার প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ, ইংরেজি পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। আজ সূর্যোদয় পাঁচটা বেজে একুশ মিনিট, সূর্যাস্ত পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট। আজ দ্বিতীয়া দিবা আটটা বেজে চুয়াল্লিশ মিনিট। বিশাখা নক্ষত্র রাত্রি একটা বেজে ছয় মিনিট। অশ্রিক যোগ রাত্রি নটা চুয়ান্ন মিনিট। গড়করণ দিবা আটটা বেজে চুয়াল্লিশ মিনিট গতে। বণিজকরণ রাত্রি নটা একচল্লিশ মিনিট গতে। বৃষ্টিকরণ। জন্মে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। সন্ধ্যা ছটা বেজে উনত্রিশ মিনিট গতে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাত্রি একটা ছয় গতে দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা। মৃতে চতুষ্পাদ দোষ দিবা আটটা বেজে চুয়াল্লিশ মিনিট গতে ত্রিপাদ দোষ, রাত্রি একটা বেজে ছয় মিনিট গতে এক পাদ দোষ। যোগিনী উত্তরে দিবা আটটা বেজে চুয়াল্লিশ গতে অগ্নিকোণে। বারবেলাদি ছটা বেজে পঞ্চান্ন মিনিট গতে আটটা উনত্রিশ মধ্যে ও একটা বেজে বারো মিনিট গতে দুটা বেজে ছেচল্লিশ মিনিট মধ্যে। কাল রাত্রি সাতটা বেজে কুড়ি মিনিট গতে আটটা বেজে ছেচল্লিশ মিনিট মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম রাত্রি নটা বেজে একচল্লিশ মিনিট মধ্যে গর্ভাধান। বিবিধ অর্থাৎ সাধ্য তৃতীয়ার একোদ্দিষ্ট ও সপিণ্ডন। নববর্ষারম্ভ, নতুন খাতা পূজা, হালখাতা মহরত, বাংলা চোদ্দোশো বত্রিশ সাল আরম্ভ। ধ্বজারোপণ। বাংলাদেশে শ্রী শ্রী ভগবতী পূজা। হুগলি জেলার কোন্নগরে বাসি চড়ক পূজা ও মহামেলা। অসমে বহাগ বিহু বা রঙ্গালী বিহু উৎসব। শকাব্দ উনিশশো সাতচল্লিশ। নিরয়ন সৌরবর্ষ আরম্ভ। ভাস্করাব্দা চোদ্দোশো বত্রিশ বর্ষ আরম্ভ, অসম। কল্লাদ্দা একান্নশো ছাব্বিশ বর্ষ আরম্ভ। সিলোহেনা সিলোহেনবা মণিপুর। বৈশাখাদি মিশাদি তামিলনাড়ু। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে বালুরঘাট অঞ্চলের বিশিষ্ট সমাজসেবক, ধার্মিক দাতা ও পুস্তক জগতের খ্যাতনামা ব্যক্তি স্বর্গীয় নীরেন মজুমদারের জন্মদিবস। তিরোভাব একুশে ফাল্গুন চোদ্দোশো উনিশ। অমৃতযোগ দিবা সাতটা বেজে চল্লিশ মিনিট গতে দশটা বেজে পনেরো মিনিট মধ্যে ও বারোটা বেজে একান্ন মিনিট গতে, দুটা বেজে পঁয়ত্রিশ মিনিট গতে ও তিনটা বেজে সাতাশ মিনিট গতে, পাঁচটা বেজে এগারো মিনিট মধ্যে এবং রাত্রি ছটা বেজে সাতচল্লিশ মিনিট মধ্যে ও নটা গতে, এগারোটা বেজে এগারো মিনিট মধ্যে ও একটা বেজে তেইশ মিনিট গতে, দুটা বেজে একান্ন মিনিট মধ্যে। আজকের Rasifal: মেষ স্পৃহা, বৃষ আশা, মিথুন লাভ, কর্কট উন্নতি, সিংহ যশ, কন্যা প্রেম, তুলা ভ্রমণ, বৃশ্চিক ভ্রমণ, ধনু ব্যাধি, মকর দেশ, কুম্ভ অপরের জন্য ঝামেলা, মীন বিরহ। তো দর্শক মণ্ডলী, আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে আগামীকাল নতুন এক ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সকলকে ভালো রাখবেন।